দর্শক আসসালামু আলাইকুম। দর্শক দেখেন, এটা আমার বারোমাসি আম গাছ। এই আম গাছে গত মাসে আম শেষ হয়েছে, আবার এই মাসে এক মাস পরে আবার কি পরিমাণে মুকুল এসেছে দেখেন, মুকুল আর মুকুল দেখেন। এটা বারোমাসি আম। আপনারা এর আগের ভিডিওতে দেখেছেন যে আম, প্রচুর আম, পাকা আম তুলেছিলাম আমি। দেখেন প্রচুর পরিমাণে মুকুল এসেছে, প্রচুর পরিমাণে, প্রচুর প্রচুর পরিমাণে। এই দেখেন মুকুল আর মুকুল, দেখেন কি পরিমাণে মুকুল এসেছে। এটা বারো মাসে একটা জাত। এটা আম শেষ হওয়ার এক মাস পরে আবার মুকুল আসবে, এই আম উঠে যাবে, আবার এক মাস পরে আবার মুকুল আসবে। এইভাবে ও প্রতি বছর, মানে ও ওর কাছে কোনো বছর নেই, ওর কাছে হলো যে আম শেষ হবে এক মাস পরে আবার মুকুল আসবে। এটা সেই জাত, এটা বারো মাসই বলা যাবে না, এটা কোনো মাস নাই, এটা সার্কেল আকারে ঘুরতে থাকে। আম শেষ হবে আবার মুকুল আসবে। দেখেন কি পরিমাণে মুকুল। এটার জাত আমার জানা নেই। আম বেশি বড় বড় হয় না, কিন্তু এক থলি অনেকগুলো আম হয়, দশটা বারোটা পনেরোটা পর্যন্ত আম হয়। আমগুলো খেতে খুব সুস্বাদু। ধন্যবাদ দর্শক।